সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সে বিষয়টি হলো, যারা প্রিয়জনকে সময় দিতে পারতেছেন না, শারীরিকভাবে একদম অক্ষম হয়ে পড়ছেন, যে যুবক মানুষ অথবা যুবক মানুষ বিভিন্ন খারাপ লাইনে খারাপ কাজ করে, যে আপনার নিজের জীবন এবং যৌবনকে আপনি নষ্ট করে ফেলছেন, যে পেনিস একদম শক্ত হচ্ছে না, ত্বকগুলো একদম ঢিলাঢালা হয়ে গেছে, একদম নিস্তেজ হয়ে গেছে, তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভেষজ নিয়ে উপস্থিত হইলাম। অথবা আপনার বয়স 50-60 বছর হয়ে গেছে, যে আপনি প্রিয়জনকে সময় দিতে পারেন না, আপনার বীর্য স্তম্ভ হচ্ছে না, তো এই সমস্যার সবচাইতে বড় কারণ হচ্ছে যাদের পেনিস শক্ত হয় না, প্রিয়জনকে সময় দিতে পারেন না, তাদের সবচাইতে বড় কারণ হচ্ছে যে হরমোন যদি কমে যায়, তাহলে আপনার হরমোন কমে গেলে আপনার পেনিস শক্ত হবে না, প্রিয়জনকে আপনি সময় দিতে পারেন না। আর যে সকল ভাইদের যে পেনিস একদম দিন দিন ছোটো হয়ে যাচ্ছে অথবা আঁকা বাঁকা হয়ে যাচ্ছে, যে গুড়ি চিকন আগা মোটা হয়ে যাচ্ছে, তো এই কারণটা কেন হয়? এই কারণের মধ্যে সবচাইতে বড় কারণ হচ্ছে আপনি যদি হস্তমৈথুন করেন, মাস্টারবেশন করেন, হস্তমৈথুন করার কারণে আপনার লিঙ্গটা দিন দিন কিন্তু আপনার ডেবে যাবে এবং গুড়িটা চিকন আগাটা মোটা হয়ে যাবে। এভাবে দিন দিন এভাবেই হতে থাকবে আপনি যদি এই কাজ চালিয়ে যেতে থাকেন। এই জন্য সম্মানিত যুবক ভাইদেরকে বলবো, আপনারা এই কাজ থেকে বেরিয়ে আসেন। এই কাজ যদি আপনি করতে থাকেন তাহলে দেখবেন পরবর্তী আপনার জীবনটা একদম নষ্টের মুখে আপনি ফেলে দিচ্ছেন, আপনার জীবনটাকে একদম হুমকির মুখে আপনি ফেলে দিচ্ছেন। যে সকল ভাইদের 50-60 বছর হয়ে গেছে, তো এই নিয়ে আপনি একদম হতাশায় ভুগতেছেন, আপনি একদম দুশ্চিন্তায় ভুগতেছেন, তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভেষজটি খুবই কার্যকরী, বহু কিতাবের ভিতরে পাওয়া যায়, বহু পরীক্ষিত। রোগ হলে কিন্তু যে আপনি বসে থাকবেন, রোগ হলে হেলা দেলা করলে আপনি বসে থাকবেন, এটা কিন্তু কখনোই করবেন না। যে হয়তোবা আপনি রোগটাকে ছোট মনে করতেছেন, দেখবেন আস্তে আস্তে এটা এমন বড় আকার ধারণ করবে যা আপনার একদম কল্পনার বাইরে চলে যাবে, আপনার আয়ত্তের বাইরে চলে যাবে। এজন্য রোগ হলে সাথে সাথে আমাদেরকে চিকিৎসা গ্রহণ করতে হবে, অভিজ্ঞ কোনো হেকিমের কাছে যেতে হবে, অভিজ্ঞ কোনো হেকিমের কাছে গিয়ে আমাদেরকে পরামর্শ করতে হবে। তো আপনি যদি আমাদের সাথে যোগাযোগ করেন, কন্ট্যাক্ট করেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে একটি সুন্দর দিক নির্দেশনা দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। অবশ্যই অবশ্যই আপনি আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন, আপনাকে ভালো একটি উপদেশ দেওয়ার জন্য ইনশাল্লাহ চেষ্টা করব ইনশাল্লাহ।
তো এই জন্য রোগ হলে রোগ সম্পর্কে আল্লাহ তাআলার কাছে আমাদেরকে 2-4 রাকাত নফল নামাজ পড়ে চাইতে হবে, কেন যিনি আমাদেরকে রোগ দিয়েছেন তিনিই কিন্তু আমাদের রোগ দূর করবেন। আল্লাহ তাআলা যদি রোগ দূর না করেন, পৃথিবীর কোনো মানুষ, ডাক্তার বলেন, ইঞ্জিনিয়ার বলেন, কবিরাজ বলেন, কেউ কিন্তু আমাদের রোগকে দূর করতে পারবে না। এই জন্য রোগ সম্পর্কে আল্লাহ তাআলার কাছে 2-4 রাকাত নফল নামাজ পড়েও আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, চিকিৎসাও গ্রহণ করতে হবে। তো এই বেসওয়াশটি তৈরি করতে হলে আমাদেরকে কয়টি উপাদান সংগ্রহ করতে হবে? তো এই বেসওয়াশটি তৈরি করতে হলে আমাদেরকে 8টি উপাদান সংগ্রহ করতে হবে। আমি আবারও বলতেছি, এই বেসওয়াশটি তৈরি করতে হলে আমাদেরকে 8টি উপাদান সংগ্রহ করতে হবে। 1 নম্বর উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে জাতি ফল। জাতি ফল আমাদেরকে সংগ্রহ করতে হবে। দ্বিতীয় নম্বরে আমাদেরকে সংগ্রহ করতে হবে যাত্রিক গুঁড়া। যাত্রিক গুঁড়া আমাদেরকে সংগ্রহ করতে হবে। এগুলো আমরা পাবো কোথায়? এগুলো আমরা বাঙালি ওষুধের দোকানে অথবা মনিয়ারির দোকানে অথবা কবিরাজের দোকানে আমরা এগুলো পেয়ে যাব। তৃতীয় নম্বরে আমাদেরকে সংগ্রহ করতে হবে দারচিনি। চতুর্থ নম্বরে আমাদেরকে সংগ্রহ করতে হবে সরিষা দানা। পঞ্চম নম্বরে আমাদেরকে সংগ্রহ করতে হবে সাদা তিল। 6 নম্বরে আমাদেরকে সংগ্রহ করতে হবে মধু। 6 নম্বরে আমাদেরকে সংগ্রহ করতে হবে মধু। 7 নম্বরে আমাদেরকে সংগ্রহ করতে হবে আপনার ওই কালো জিরা। কালো জিরা আমাদেরকে 7 নম্বরে সংগ্রহ করতে হবে। তো 8 নম্বরে আমাদেরকে সংগ্রহ করতে হবে সালেম মিশ্রি। তো এই সালেম মিশ্রি আমরা পাবো কোথায়? এই সালেম মিশ্রি কিন্তু আমরা বাঙালি ওষুধের দোকানে অথবা কবিরাজের দোকানে অথবা আমরা মনিয়ারির দোকানে আমরা এই সালেম মিশ্রিটা পেয়ে যাব। যখন আমরা এগুলো পেয়ে যাব, এগুলো পাওয়ার পরে এগুলো যখন আমরা পাওয়া বাঙালি ওষুধের দোকানে অথবা কবিরাজের দোকানে যখন আমরা এগুলো পেয়ে যাব, তো এগুলো যখন আমি পেয়ে যাব, এগুলো প্রত্যেকটি গুঁড়া করে নেব, শুধু মধু ব্যতীত। মধু ব্যতীত এই প্রত্যেকটিকে আমরা গুঁড়া করে নিব, পাউডার করে নেব। আমরা ছোট একটা পাত্র নিব, ছোট একটা পাত্রের মধ্যে আমরা এগুলো একটা চামচ করে গুঁড়া আমরা ওই পাত্রের মধ্যে দিয়ে দিব। তো দেওয়ার পরে এরপরে একটা চামচ করে যখন আমরা দিয়ে দিব, দেওয়ার পরে একটা চামচ বা 1 থেকে 2 চা চামচ মধু ওই পাত্রের মধ্যে আমরা দিয়ে দিব। এটিকে একদম ভালো করে আমরা মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে, ভালো করে মিক্সড করার পরে আমাদের এই বেসওয়াশ তৈরি হয়ে গেল। এখন আমরা কোন নিয়মে সেবন করব, কোন নিয়মে খাবো, এর বিস্তারিত বলে দিব ইনশাল্লাহ। এবং আল্লাহ তাআলার কাছে শেষ রাত্রিতে আমাদেরকে চাইতে হবে। শেষ রাত্রিতে আল্লাহ তাআলা ডাকতে থাকেন, অভাবের মধ্যে থাকলে আমার কাছে চাও, ঋণের মধ্যে থাকলে আমার কাছে চাও, অসুস্থতার মধ্যে থাকলে আমার কাছে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দিব, তোমাকে দান করব। রোগ নিয়ে কখনো হেলা করবেন না। এই রোগ হলে সাথে সাথে ডাক্তারের শরণাপন্ন হবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করেন, আপনাকে একটি ভালো পরামর্শ দেওয়ার জন্য আমরা চেষ্টা করব ইনশাল্লাহ। তো এই প্রত্যেকটি উপাদান যখন আমরা সংগ্রহ করে ফেলব, যখন আমি এই বেসওয়াশ তৈরি করে ফেলব, তো খাবারের নিয়মটি হচ্ছে আমরা প্রতিদিন সকালে খালি পেটে এক মাস পর্যন্ত খাবো। প্রতিদিন সকালে আমরা এক মাস পর্যন্ত খালি পেটে খাবো। এভাবে যদি আমি এক মাস পর্যন্ত খেতে পারি, দেখবেন আপনার ভিতরে এত পাওয়ার চলে আসবে, এত ক্ষমতা চলে আসবে যে আপনি অন্যকেও খাওয়ার জন্য উৎসাহিত করবেন। বহু পরীক্ষিত, বহু কিতাবের ভিতরে পাওয়া যায়। বিশ্বাস না হলে আপনি একবার ট্রাই করে দেখতে পারেন অবশ্যই অবশ্যই। আর যদি আপনার সমস্যাটা বেশি থাকে, যে 4 বছর 5 বছর 6 বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, ছোটোখাটো বেসহজে আপনার কাজ হচ্ছে না, তাহলে অভিজ্ঞ কোনো হেকিমের কাছে গিয়ে আপনি পরামর্শ করবেন এবং সেই অনুযায়ী আপনি ওষুধ সেবন করবেন। তবে আমি বলবো, যদি না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করেন, কন্ট্যাক্ট করেন, ইনশাল্লাহ আপনাকে ভালো একটি পরামর্শ দেওয়ার জন্য আমরা চেষ্টা করব ইনশাল্লাহ। তো দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন এবং পরিবার থেকে অশান্তি দূর করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।